বিকাশ দা, এটা কোন ভ্যারাইটির কুল গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে মিস ইন্ডিয়া,
মিস ইন্ডিয়া। দেখুন বন্ধুরা কিভাবে কালার এসেছে।
মিস ইন্ডিয়া যেটা বা ভারত সুন্দরী।
আচ্ছা, বর্তমানে শোনা যাচ্ছে যে কুল চাষ করে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম, এটা কতটা সম্ভব?
হ্যাঁ, না অবশ্যই সম্ভব।
এটা
হচ্ছে এই কুলটা হচ্ছে নতুন একটা ভ্যারাইটি যেটা আমার আবিষ্কার, এখনো বাজারে নেয়ার মতো একটি কুলও তৈরি হয়নি।
বাবা, প্রত্যেক ডালে মানে অসংখ্য ফল তো, মানে যখন ফুল ছিল তখন আমি ভিডিও করে গিয়েছিলাম, কিন্তু ফল আমি দেখছি মানে অবাক হয়ে যাচ্ছি, অবাক হওয়ার মতো ফল প্রত্যেকটা ডালে।
দারুণ দারুণ ধরেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাপক ফল। তুমি আসো, পুরো যেন মালার মতো গেঁথে আছে। এগুলো হচ্ছে মিস ইন্ডিয়া কুলের জাত। এখানে যত চারা দেখছেন সবই মিস ইন্ডিয়া কুলের ভ্যারাইটি। এই মিস ইন্ডিয়া কুল আপনারা জানেন, এই মিস ইন্ডিয়ার নামটাই আমি দিয়েছি।
আচ্ছা,
আর এখান থেকে অরিজিনাল ভ্যারাইটির জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. দেখুন, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি একটি 6 মাস বয়সী কুল বাগানে। এই গাছটির দেখতে পাচ্ছেন এইটুকুন একটা গাছ, এবং কি পরিমাণে ফল হচ্ছে দেখুন, থোকে থেকে ফল এবং সেমনি কিন্তু কাড়াল। এবং দেখুন গাছটি কিন্তু এখান থেকে ভেঙে গেছে, মানে ফলের ভারে। তাহলে এই যে কুলটি দেখতে পাচ্ছেন, এই কুল গাছ লাগালে কতটা লাভজনক হতে পারে, কীভাবে লাগাবেন, চারা কোথা থেকে পাবেন, এই সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তা চলুন, এখানকার যে নার্সারি মালিক আছে সেই মালিকের সাথে আমরা কথা বলি, কথা বলে আমরা বিষয়টা জেনে নিই। তো চলুন দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন একটা কুলের সাইজ দেখুন, একটা ছিঁড়ি কুল একটা, দেখুন এই কুলটা আপনি সাইজ দেখুন, বুঝতে পারছেন? মানে আমি যদি হাতে নিই তাহলে বুঝুন, এবং দুর্দান্ত কিন্তু কালার, এটা ভালো কালার আসেনি, অন্যান্য ফলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। তো চলুন আপনারা দেখতে থাকুন। বিকাশ দা, এটা কোন ভ্যারাইটির কুল গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে মিস ইন্ডিয়া,
মিস ইন্ডিয়া। দেখুন বন্ধুরা কিভাবে কালার এসেছে।
মিস ইন্ডিয়া যেটা বা ভারত সুন্দরী।
আচ্ছা, বর্তমানে শোনা যাচ্ছে যে কুল চাষ করে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম, এটা কতটা সম্ভব?
হ্যাঁ, না অবশ্যই সম্ভব। তবে সবটাই হচ্ছে কেমন ফলন আসে সেটা কিন্তু প্রাকৃতিক, সেটা আবহাওয়ার উপর নির্ভর করে।
হুম
ফলন আসলো বা আসলো না সেটা কিন্তু আমাদের ক্রেডিট না, নার্সারিওয়ালাদের ক্রেডিট না, সেটা হচ্ছে সম্পূর্ণ ওয়েদারের উপর নির্ভর করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কুলটি কিন্তু এবছর অনেকের হয়নি, অনেকের আবার ভালো হয়েছে, এবং আবার বিগত বছরে পরপর 2 বছর কিন্তু ব্যাপক ফলন হয়েছে, যেটা একটি 6 ইঞ্চি বা 1 ফুট গাছ লাগিয়ে 1 বছর পর তার ফলন হয়েছে মোটামুটি 50 থেকে 100 কেজি।
আমি তো দেখতে পাচ্ছি আপনার এখানে যে কটি গাছ আছে প্রত্যেকটাতে অসংখ্য ধরনের ফল রয়েছে
হ্যাঁ, ফাইন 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 ফল এবং সুন্দর কালার, সুন্দর কালার।
এবং কালার দেখুন বন্ধুরা, অপরূপ সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে এই একটি গাছে অনুমানিক আপনার মনে হয় কতটা ফল হতে পারে?
এ তো ছোট গাছ, এর বয়স হচ্ছে আপনার 6 মাস।
6 মাস।
6 মাস।
আচ্ছা আচ্ছা
আমি সবার কাছে চারা বিক্রি করে লাস্ট আমি লাগালাম, কটা গাছ লাগিয়ে রাখি, আমাদের আবার ডালপালা লাগে, দেখছেন এখানে কি সুন্দর ঝুলছে।
আচ্ছা আচ্ছা, দেখুন, মানে দেখতে অপরূপ সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এই গাছে তো এ মা, এ তো ভেঙে গেছে, আহা, এ ফলের ভারে ভেঙে গেছে এটা।
এবং এই গাছটি দেখুন কিভাবে মাটিতে ঝুঁকে পড়েছে মাথার, ও ভেঙে গেছে, দেখুন কি অবস্থা, মানে ফলে ভারে দেখুন ফল দেখুন।
ওরে বাপরে, এ তো এখানেই 10 কেজি হবে তো।
আচ্ছা, বর্তমানে কত করে কিলো যাচ্ছে পাইকারি?
এখন দেখুন, কুল যদি এইরকম বেছে বেছে পাড়া হয় তাহলে 50-60 টাকা পায়, আবার 35 টাকাও পায়, 30 টাকাও পায়।
হুম হুম
সেটা হচ্ছে যার যার গেট আপের উপর, কোন চাষি কিভাবে বানাতে পারলো বা ফ্রেশ রাখতে পেরেছে এবং সাইজটা বড় করতে পেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই
মানে আমি যদি হিসাব মতো ধরি যে আপনি বললেন 6 মাসের গাছ, 6 মাসের গাছ, তাহলে মোটামুটি এখানে 15 থেকে 20 কিলো উৎপাদন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, 20 কেজি হয়ে যাবে।
এটা 6 মাসের গাছ। হ্যাঁ হ্যাঁ, এখানে 20 কেজি, এখানে 20 কেজি কুল আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে এই মুহূর্তে 6 মাসের কাছে আপনি প্রায় 600 থেকে 700 টাকা পাচ্ছেন অনুমানিক, এটা হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এক বিঘাতে চাষ করলে কতটা ফল আশা করা যেতে পারে। আচ্ছা, এবার একটা কথা আসি, এখানে খরচা কেমন?
কোনটা? এই কুলে?
হ্যাঁ,
কুলে যদি 20 থেকে 25 হাজার টাকা খরচ করা হয়, যদি বাজার ভালো হয়, যদি গড় ফলন গাছ প্রতি যদি 30, 40, 50 কেজি চলে আসে, তাহলে কেউ 1.5 লক্ষ, কেউ 2 লক্ষ টাকা লাভ করতে পারেন।
হুম হুম হ্যাঁ,
কিন্তু এই নয় যে 5 লাখ 7 লাখ টাকা যেসব বলছে যারা, তারা ঠিক বলছে না, তারা করে দেখেনি কোনোদিন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কীভাবে মাটিতে ঝুলছে ফলগুলো।
এ তো এই ফলগুলো তো মাটিতেই হয়ে রয়েছে, দেখো, এই দেখো, এই যে।
হুম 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 হুম। আচ্ছা, আপনার কাছে আমি শুনেছি আরও একটা ভ্যারাইটি আছে যেটা আপনি নিজে করেছেন, আমরা ওটা ওখানে যাবো।
হ্যাঁ,
তা এই যে চারাটা, এর চারা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে?
এছাড়া তো অ্যাভেলেবেল রয়েছে, আমরা দেখাচ্ছি চারা, চারা এবং সুন্দর চারা রয়েছে।
আচ্ছা, এই ফল কতটা মিষ্টতা?
আপনি খেয়ে দেখুন।
দিন দেখি আমাকে একটা ছিঁড়ুন দেখি।
আমি আপনাকে রেডি ফল দিচ্ছি, যেটা কি হবে, একটু পেকেছে, রেডি হয়েছে, ব্যাস নিন এটা, নিন এটা, নিন।
অসাধারণ মিষ্টি, অসাধারণ মিষ্টি, অসাধারণ মিষ্টি।
আর আমি বলবো যে মিস ইন্ডিয়ার কিন্তু জনক আমি।
হুম
মিস ইন্ডিয়াকে ভারত বাংলাদেশে যেখানে যেখানে চাষ হচ্ছে, আর সবাই কিন্তু বেশিরভাগ লোক জানে এটা বিকাশ দাই প্রথম ভারতের স্পেস একে আমি ছড়িয়েছি, স্প্রেড করিয়েছি।
আচ্ছা, হুম
এটার এই জাতটা এত একটা ফেমাস জাত, এটা অ্যাডভান্স আসে এবং খুব মিষ্টিকুল, সুন্দর কালারের জন্যে এটা কিন্তু কোনোদিন অন্যান্য ভ্যারাইটি আসলেও এটা কিন্তু বাজারে থাকবেই বা থাকছেই, এটা আমার আশা। আমার আজ 16 বছরের নার্সারি জীবনে আমি সেটা বুঝতে পেরেছি।
আচ্ছা, এবারে কথা বলি, আপনি বললেন যে আপনি এই মিস ইন্ডিয়া কুলের জন্মদাতা, মানে অ্যাকচুয়ালি জন্মদাতা না, মানে এখানে করেছেন আর কি।
হ্যাঁ, না, জন্মদাতা বলতে স্প্রেড করিয়েছি আমি। হ্যাঁ, মানে ছড়িয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে ছড়িয়েছেন আপনি। আপনার মাদার গাছ কোথায় আছে আর এখানে?
মাদার গাছ দেখবেন, যেটা যেই বাগান থেকে নাম দেয়া হয়েছিল, ওই দেখুন দূর দূরে কালো হয়ে রয়েছে বড় গাছ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই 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 বাগানটা।
হ্যাঁ, ওই বাগানটা, ওই আমার তো তখন 4 বিঘে ছিল।
অ্যাকচুয়ালি যারা এই ভিডিও দেখছেন এটি শুধুমাত্র কুলে হচ্ছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বিকাশদার এখানে কিন্তু বিশেষ মিষ্টি মানে পরীক্ষিত জাতের যে মৌসুমি বা কমলা লেবু, সেগুলো কিন্তু মাদার প্রচুর রয়েছে এবং চারা তো প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাগানগুলো দেখো সবই লেবুর মাদার গাছ।
আর লেবু মাদার আছে এগুলো। হ্যাঁ, আমি এর ভিডিও করে চ্যানেলে আছে।
হ্যাঁ, সবই সবই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার টোটালি এখানে কতটা সম্পত্তি, মানে nursery?
আমার nursery 25 বিঘা।
25 বিঘে।
হ্যাঁ
আচ্ছা, এবার একটা কথা বলি, যারা এই চারাগুলো আপনাদের সংগ্রহ করতে চাইছেন তারা এখানে কীভাবে আসবে?
আচ্ছা, এখানে আমার দুটো স্টেশনের মিডিলে মূলত আমার nursery, যেটা বনগাঁ দিক থেকে যদি আসেন আপনি গাংনাপুর নামুন, গাংনাপুর যদি না নামেন রায়নগর নামুন, এই দুটো স্টেশনের মিডিলে আমার nursery রয়েছে।
হুম হুম হুম
আপনি টোটো ধরে আমার এখানে আসতে পারেন। যারা টোটো চালান এই দুটো স্টেশনে আমার কথা বললে, অর্থাৎ বিকাশ নার্সারিতে যাব বললে নিয়ে আসবে।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার 9002716291, নিশ্চয়ই আপনি স্ক্রিনেও দেবেন।
স্ক্রিন দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি একটা কথা আসি, ধরুন যদি কেউ অনলাইন নিতে চায় এই কুলের চারা, সে কি সম্ভব দেওয়া?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, এবার কুলের চারার দাম কিন্তু খুবই কম, উনি যদি খরচ দেয় দেবো, তবে আমরা অন্তত 700 টাকার নিচে কোনো কুরিয়ার করি না, কারণ একটা প্যাকিং খরচ রয়েছে, আমরা কিন্তু এক্সট্রা প্যাকিং খরচ ধরি না।
কুরিয়ার করেন? আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এবার একটা কথাতে আসি, কুলের চারার দাম এই মুহূর্তে কত রাখা হয়েছে?
কুলের চারার দাম এই মুহূর্তে রাখা হচ্ছে 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, এবং ভ্যারাইটি এরকম গ্যারান্টি বলেই কুলের চারার দাম কিন্তু আরও কমও আছে, কিন্তু গ্যারান্টি নেই, আর আমার গ্যারান্টি এরকম জাত হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন আমরা আপনাদেরকে চারাও দেখে নেবো। হ্যাঁ চলুন।
আচ্ছা ঠিক আছে, তবে তোমার এই ভিডিওতে আমি নিজে একটি আমার নিজের ক্যাডিটে একটি নতুন কুল তৈরি করেছি, সেটাও দেখিয়ে দিচ্ছি আমরা।
হুম হুম,
চলো।
তো চলুন।
আচ্ছা, তার আমার 3টে গাছ মাত্র করেছি পরীক্ষা করে, এটা পরীক্ষা করতে আমার লেগেছে 4 বছর প্লাস।
আচ্ছা
তো তার ফলাফল এবছর কিছুটা আপনাদের দেখাই, ভবিষ্যতে আপনারা এই নির্বাচন করবেন যে এই ভ্যারাইটিটা চাষ করা যাবে কি যাবে না। তবে দারুণ খেতে হয়েছে, সেটাও কালারও হয়েছে এরকম, কিন্তু পেছনটা একটু থ্যাবড়া গোছের।
আচ্ছা আচ্ছা, চলুন দেখা যাক।
আচ্ছা চলুন। হ্যাঁ, এটা হচ্ছে, এই কুলটা হচ্ছে নতুন একটা ভ্যারাইটি যেটা আমার আবিষ্কার। দেখুন এর সাইজ দেখুন, এর ধুলো পড়ে আছে গাছে, এর সাইজ দেখুন, পেছনটা একটু চ্যাপটা টাইপের। এটা হচ্ছে সম্পূর্ণ আমার ক্রেডিট। আমি এখান থেকে একটা ফল ছিঁড়ব।
হুম হুম, একটা ছল ছিল।
এই দেখুন, এই পেছনটা এর চ্যাপটা থাকবে, এটা মিস ইন্ডিয়ার একটু গোল টাইপের থাকে, এটা চ্যাপটা, আর বল সুন্দরী গোল থাকে, আর এটার পেছনটা গোল, ওপরটা কিন্তু মিস ইন্ডিয়া টাইপ।
আচ্ছা,
এটা হচ্ছে দুটো প্রজাতির ক্রস করে এটা করানো হয়েছে। এটা হচ্ছে আসলে পরাগ মিলনের মাধ্যমে এই জাতটা আবিষ্কার করা হয়েছে।
আপনি করেছেন, তার মানে এখানে কোনো নাম নেই?
এটা সম্পূর্ণ আমার ক্রেডিট। এখনো নাম দেওয়া হয়নি, সেটা নাম আমি দেব। আর যেহেতু আমার আবিষ্কার, আমি যা নাম দেব তাই মেনে নেবে মানুষ, আশা করছি।
সে তো অবশ্যই অবশ্যই।
আর এটাই হচ্ছে আমার এই নার্সারির জীবনে একটা বড় পাওয়া।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই
কুলটা কি চলবে চলবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এটা করেছি।
আলাদা বিষয়। হ্যাঁ
এই হ্যাঁ, এই গাছ আছে তিনটে আছে, এখানে তিনটে আছে মাত্র।
আচ্ছা, এই গাছ কটা করেছেন? কটা আছে এই গাছ? এখানে তিনটে আছে না?
হ্যাঁ
আচ্ছা, এইটার ফল তো বেশি দেখতে পাচ্ছি আরও,
হ্যাঁ, এটা ফল তো প্রচুর।
এইটা ফলটা বেশি হয়েছে আরও।
হ্যাঁ, এই যে ফলের সাইজ দেখুন, যেগুলো মোটামুটি এগুলো রেডি, এটা রেডি।
হুম হুম হুম
আর ধরুন এর ভেতরেও রয়েছে বড় বড় ফল। এই যে ফল তো গাছ ভেঙে ধরবে। আর এখানে আমি ঘিরেছি অনেক লেটে, তো এই যে সাইডে বাউন্ডারি দিয়েছি, তার আগে মানুষজন খেয়ে গেছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তবে কুলটা আপনিও একটা খেয়ে দেখবেন কেমন স্বাদের, এবং লাইন দিয়ে ধরে কিন্তু এটা সুন্দর একটা সাইজ, প্রচুর ধরে, প্রচুর ধরে। এই এই দেখুন কি ধরেছে দেখুন।
আচ্ছা, এই যে গাছটি, এর কি চারা এখন সম্ভব দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ,
নাকি?
না, এটা 2 মাস পর থেকে কোনো কোনো চাষিকে দেবো আমি, এখনই সবাই পাবে না, তবে কিছু চাষিদের দেব, তারা বুঝুক।
আচ্ছা
কারণ এখানে কিন্তু সবচেয়ে বড় গবেষক হচ্ছে কৃষকরা, আমি বলবো।
হুম হুম হুম
কারণ ওনারা এটা চাষ করবে, চাষ করে দেখবে যে এটা কত বাজারে কখন আসে, বাজারে কেমন চলে, সেই হিসেবে রিপোর্ট ওনারা দেবে, তারপর সেটা চলবে বাজারে। তবে এটা যে খেতে খুব ভালো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম
আপনি কি এটা খেয়ে দেখবেন?
হ্যাঁ, একটা ফল দিন আমাকে দেখি, একটা খেয়ে দেখি।
হুম।
বন্ধুরা, একটা আমি ফল কামড় দিয়ে খেয়ে দেখি, অত্যন্ত মিষ্টি। এবং আমি যে কামড় দিয়েছি ফলটা দেখতে পাচ্ছেন, প্রায় হাফ দিচ্ছি কামড়, কিন্তু এখনও কিন্তু দানা নেই, কিন্তু মানে এখনও দানা দেখতে পাইনি আমি, অর্থাৎ মনে হচ্ছে দানা খুবই ছোটো মনে হচ্ছে।
<laughs> হ্যাঁ, দানা ছোট, ও কুল হিসেবে বীজ খুব ছোট,
দেখুন হাফের বেশি খেয়েছি, তাও কিন্তু দানা দেখতে পাইনি আমি, মানে দেখা যাচ্ছে একটু, মানে দানাটা খুব ছোটো হচ্ছে।
দারুণ খেতে, দারুণ খেতে।
আর অ্যাকচুয়ালি ফলগুলো কিন্তু বেশ, প্রত্যেকটা যেগুলো ম্যাচুরিটি হয়েছে আর কি ফলগুলো, প্রত্যেকটা কিন্তু বড় ফল, মানে এর থেকে আশা করা যায় যে একটা ভালো বাণিজ্য হতে পারে।
তো আমরা তো এতক্ষণ দেখালাম আমাদের একটা নতুন ভ্যারাইটি।
হুম হুম
আমি নতুন ভ্যারাইটির আরেকটি ভ্যারাইটি দেখাচ্ছি, আমাদের পাশেই রয়েছে। দেখুন প্রচুর ধরেছে, কিন্তু এটি কিন্তু এখনো কচি, এখনো বাজারে নেয়ার মতো একটি কুলও তৈরি হয়নি।
বাবা, প্রত্যেক ডালে মানে অসংখ্য ফল তো, মানে যখন ফুল ছিল তখন আমি ভিডিও করে গিয়েছিলাম, কিন্তু ফল আমি দেখছি মানে অবাক হয়ে যাচ্ছি, অবাক হওয়ার মতো ফল প্রত্যেকটা ডালে
দারুণ দারুণ ধরেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাপক ফল। তুমি আসো, পুরো যেন মালার মতো গেঁথে আছে।
ফল দেখুন। আচ্ছা, আপনি বলছেন যে এটা আপনি নিজে করেছেন, এটা কি নারকলি কুল?
এটা নারকেল কুল না,
মানে অ্যাকচুয়ালি শেপটা তো ওরকম লাগছে না।
না নারকেল কুল টাইপ দেখতে, কিন্তু এই ফলটা এখনো যেহেতু একটি ফলও রেডি হয়নি, তার মানে এটা ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পরে আশা করা যায়।
হুম হুম আচ্ছা,
যদি তখন এর গ্লামার ঠিক থাকে, মিষ্টতা ঠিক থাকে।
মানে এখনো কোনোটা ম্যাচুরিটি হয়নি, প্রত্যেকটা ছোট।
হ্যাঁ, এবং প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। দেখুন লাইন দিয়ে
হুম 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 মানে প্রত্যেকটি গাছে দেখুন, প্রত্যেকটি গাছে, একটি গাছে নয়, ওই দিকে দেখুন প্রত্যেকটি গাছে হয়েছে।
প্রতিটি গাছে ভরে রয়েছে।
তার মানে হিসাব মতো দাঁড়াচ্ছে এটা লেটে হচ্ছে।
লেটে হচ্ছে, লেটে অনেক সময় কুল হয়তো বা দাম থাকবে না, এটা ভাবা যেতে পারে, কিন্তু এটা তখন নতুন উঠবে, এর গ্ল্যামারটাই আলাদা থাকতে পারে যদি থাকে।
হুম হুম
যেহেতু এটাও নতুন, আমি কিন্তু এর আগে একে খাইনি, আমি চাষ করেছি নতুন, আর এটাকে দেখতে হবে, সেটা আপনারাও দেখছেন, আমরাও দেখছি। আমরা ভবিষ্যতে যখন এই কুল রেডি হবে তখন আপনাদের জানাবো। যদি এটা বাজারজাত করার মতন উপযুক্ত হয়, মিষ্টতা, গ্লেজ, সাইজ এবং তার কোনো রোগ আছে কিনা সব যদি ঠিকঠাক থাকে তাহলে এটাও বাজারে আনা যাবে।
হুম
আর সেটা দেখবার চলুন আরো 20 দিন পরে এর রেজাল্ট আবার দেয়া হবে। এগুলো হচ্ছে মিস ইন্ডিয়া কুলের জাত। এখানে যত চারা দেখছেন সবই মিস ইন্ডিয়া কুলের ভ্যারাইটি। এই মিস ইন্ডিয়া কুল আপনারা জানেন, এই মিস ইন্ডিয়ার নামটাই আমি দিয়েছি।
আচ্ছা।
আর এখান থেকে অরিজিনাল ভ্যারাইটির জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 9002716291, এই নাম্বারে আপনারা কথা বলুন চারা নেওয়ার জন্য, এবং যতটুকু আমরা জানি যে কিভাবে চাষাবাদ করতে হয় সেগুলো।
হুম
আর এখানে শুধু এটা নয়, বল সুন্দরী এবং বাউকুল এগুলো পাওয়া যাচ্ছে। সামনের বছর থেকে নতুন নতুন ভ্যারাইটিও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি এবার, গাছের যে চারা এর দাম কি রেখেছেন?
এই চারার দাম এখন 25 টাকা।
25 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
25 টাকা, কিন্তু এটা চাষিদের জন্যে।
আচ্ছা
আর যদি কেউ একটা দুটো নেয় সেটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।